প্রায় ৫ কেজি ৬১৯ গ্রাম সোনা সহ চার ব্যক্তিকে গ্রেপ্তার করল কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর। জানা যায়, গোপন সূত্রে খবর পেয়ে দুজনকে বিহারের কিষানগঞ্জ থেকে আটক করা হয়। সেই দুজনকে জিজ্ঞাসাবাদের পর আরও দুজনকে আটক করা হয়। ধৃতদের দুজনের বাড়ি বিহারের এবং অপর দুজনের বাড়ি মেদিনীপুর জেলায়। ধৃতদের জেরা করে মোট ৪৮ পিস সোনার বাট উদ্ধার করা হয়েছে। প্রতিটি সোনার বাটের ওজন ১১০ গ্রাম থেকে ১১২ গ্রাম বলে জানা যায়। পাশাপাশি এদের কাছ থেকে নগদ প্রায় ২ লক্ষ টাকাও পাওয়া গিয়েছে। এই সোনাগুলির বাজার দর প্রায় ৬,২৯,৩২,৮০০ টাকা বলে জানা যায়। পুরো সোনাই দিল্লির উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। ধৃতদের আজ শিলিগুড়ি আদালতে তোলা হলে বিচারক ৮ই অক্টোবর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দেন। শিলিগুড়ি থেকে সুজিত গাঙ্গুলি রিপোর্ট, Banglar Barta news.
আমি রতন বণিক, কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আইনজীবী। আজকে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর শিলিগুড়ি জোনাল ইউনিট ওরা চারজন আসামিকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছে।
একটু উঠাও দাদা, সাউন্ড আসবে না, একটু উঠাও।
এই চারজনের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে, চারজনের মধ্যে প্রথম দুজন অর্থাৎ পঙ্কজ কুমার এবং সুরজ কুমার, এই দুজনকে গোপন সূত্রে খবরের ভিত্তিতে গতকাল বিকেলের দিকে আমাদের ওই Dangi Basti road, Kishanganj, R K Saha women's college আছে, আর কে সাহা উমেন্স কলেজের সামনে থেকে এই দুজনকে ইন্টারসেপ্ট করা হয় এবং যেটা সূত্রে খবর ছিল তাতে এরা বাংলাদেশ থেকে যে বিদেশি সোনা ঢুকেছে এই সোনা দিল্লি নিয়ে যাবে। তারপরে ওই দুজনকে প্রথমে জিজ্ঞাসাবাদ করা হয়, তারপর ওরা বলে যে আমাদেরকে রাস্তায় না করে সার্চ সিজার এটা সেফ জায়গায় করলে ভালো হয়। তখন ওদেরকে একটা স্পট সমন দেওয়া হয়। এরপরে জিজ্ঞাসাবাদে ওরা বলে যে আমরা এই সোনাগুলো যেখান থেকে পেয়েছি তাদের নামগুলো বলে এবং গিয়ে ওই আর কে সাহা ওমেন্স ইনার কলেজের সামনে উল্টো দিকে একটা বাড়ির একটা ফ্ল্যাটে ওখানে গিয়ে এই খবরের ভিত্তিতে ওখানে গিয়ে ইন্টারসেপ্ট করা হয় এবং সেই ইন্টারসেপশনের সময় ওখানটায় ওই বাড়িতে ছিল আশিস কুমার এবং সৌভিক পান, এই দুজন ছিল। সৌভিক পান, আশিস কুমার এরা হলো মেদিনীপুরের দিকটার লোক এবং ওই বাড়িতে বাংলাদেশের থেকে চোরা পথে যে সোনাগুলো ঢোকে, যেটা ইসলামপুর, গোয়ালপোখর বা মালদার বিভিন্ন এলাকা দিয়ে যে সোনাগুলো ঢোকে, সেই সোনাগুলো ওই বাড়িতে স্টোর হয় এবং সেখানেই কেরিয়াররা ওখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় পাচার করে। তার মধ্যে দিল্লিটাই মেন টার্গেট, দিল্লি, পাটনা ওই সাইডটায় পাচার করে। এবং সেই প্রথম যে এই বাড়ির থেকে উদ্ধার হয় হচ্ছে 3 কিলো 145 গ্রাম সোনা, অর্থাৎ 13 পিস।
একটু পিছাবো ভাই, একটু পিছাও।
আর প্রথম যে দুজন, সেই দুজনকে নিয়ে আসা হয় শিলিগুড়ি কলেজপাড়া অফিসে। সেখানে সার্চ সিজার করা হয়। তাতে একজনের কাছে 13 পিস, একজনের কাছে 14 পিস, মোট 27 পিস। 27 এবং ও 21 পিস হচ্ছে বাড়িতে পেয়েছে। এই 27 আর 21, টোটাল 48 পিস সোনা রিকভারি হয়। যে সোনার এক একটার ওজন হচ্ছে 110 থেকে 112 গ্রাম ওজন এবং প্রত্যেকটা সোনাতেই বিদেশি মার্কিং আছে, আমেরিকা এবং ব্রিটেনের বিভিন্ন কান্ট্রি, এবং প্রত্যেকটাতেই মেনশন করা 24 ক্যারেট পিওর গোল্ড। তারপর এই টোটাল সোনাটা ওজন করা হয়, একজন গোল্ডস্মিথকে ডাকা হয়। গোল্ডস্মিথ সার্টিফাই করে যে সোনাগুলো হচ্ছে 24 ক্যারেটের পিওর সোনা এবং ওজনে যেটা পাওয়া যায় মোট 5 কিলো 619 গ্রাম সোনা। এবং এটার গতকালের বাজার মূল্য অনুযায়ী 6,29,32,800 টাকা, মানে প্রায় 6 কোটি 30 লক্ষ টাকার সোনা উদ্ধার হয়। আর তারপরে এদেরকে জিজ্ঞাসাবাদের পরে ওই বাড়িতে কিভাবে সোনা আসে সমস্ত তথ্য পাওয়া গেছে, আরও কারা কারা জড়িত তাদের সব নামধামও পাওয়া গেছে, সেগুলো সবই তদন্ত চলছে। তারপর সমস্ত কিছু নিশ্চিন্ত হয়ে এই চারজনকে অ্যারেস্ট করা হয়। অ্যারেস্ট করে এদেরকে আজকে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছিল। আদালত ওদের জামিনের যে দরখাস্ত সেটা খারিজ করে আগামী 8ই অক্টোবর পর্যন্ত জেল হাজতের আদেশ দিয়েছে। এবং এর সাথে একটা আন্তর্জাতিক সোনা চোরাচালান চক্রের একটা সন্ধানও পাওয়া গেছে। এটা একটা বিগ র্যাকেট, দীর্ঘদিন থেকে ওই এলাকায় ওরা কাজ করছিল, সেটা কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর সেটা খুঁটিয়ে
এর আগে এত পরিমাণ সোনা কি উদ্ধার হয়েছিল সম্প্রতি?
এর আগে ইদানিংকালের মধ্যে এত বড়টা ধরা পড়েনি, অনেক আগে ধরা পড়েছিল কয়েক বছর আগে 84 কেজি, তারপরে 14 কেজি, এগুলোও আছে। ইদানিংকালের মধ্যে গত কয়েক বছরের মধ্যে এটা সবচেয়ে বড় সোনা রিকভারি।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল
এটা এই সোনাগুলো ওরা সম্পর্কক্রান্তি এক্সপ্রেস, মানে যে টাইমিংসটা, ওই টাইমে দিল্লিগামী দুটো ট্রেন ওই দিক দিয়ে যায়, সেই ট্রেনে যাওয়াই ওদের ছিল টার্গেট, দিল্লিতে যাওয়ার টার্গেট ছিল।
প্রথম দুজনে বাড়ি কোথায়?
প্রথম দুজনের যে নাম বললাম, পঙ্কজ কুমার আর সুরজ কুমার, এরা ওই দিককারই লোক, ওই কিষানগঞ্জ, ইসলামপুর ওই দিককারই লোক।
ঝাড়খণ্ড। ঠিক আছে, শুনে নিচ্ছি।